একসময় যাদের চোখে ছিলাম প্রিয়, আজ তারা চিনেও ভুল করে যায়। যাদের কাছে ছিলাম নির্ভরতার মতো, তারা আজ প্রয়োজন শেষে মুখ ফিরিয়ে নেয়। বন্ধনগুলো ছিল একদিন খুব গভীর, আজ কেবল স্মৃতির পাতায় নাম টিকে আছে। যে সময়টা একসাথে কাটাতো গল্পে গল্পে, আজ সেখানে নীরবতা খেলা করে নিঃশব্দে। সময় বদলায়, মানুষও বদলায় তার সাথে। প্রিয়জন অচেনা হয়, না বলা কথারা ঝরে পড়ে রাতে। তবুও আমরা আগলে রাখি অতীতকে মুঠোয়, ভুলে যায় সব কিছুই, চলে যায় সময়ের রথে। সময় আসলে কারোর জন্য কখনো থেমে থাকে না, সে চলে যায় নিরবধি স্রোতের মতো। কেউ তাকে থামাতে পারে না, কেউ তার কাছে ফিরতেও পারে না। শৈশবের খেলনা, কৈশোরের স্বপ্ন, যৌবনের প্রেম আর প্রাপ্তবয়স্কের অভিমান, সব কিছুই ভেসে যায় সময়ের নদীতে। কেবল স্মৃতি রয়ে যায় তীরের ভেজা কাকড়ের মতো। কেউ সময়ের দোষ দেয়, কেউ আবার তাকে আশীর্বাদ ভাবে। কিন্তু সত্যি কথা হলো, সময় কারো নয়, তবুও সে সবার গল্প লিখে রাখে। শেষে মানুষ ফুরিয়ে যায়, কিন্তু সময় থেকে যায়, আর তার নদীর স্রোতে ভেসে থাকে ভালোবাসা, কান্না, স্বপ্ন আর না পাওয়ার দীর্ঘশ্বাস। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন।
প্রতিদিনের মতো আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি আমার কিচেন থেকে। সকালের নাস্তায় আজকে হচ্ছে ঝটপট করে নুডলস তৈরি করে নিয়েছি। প্রতিদিন তো একরকমের নাস্তা খেতে ভালো লাগে না, তাই আজকে আর রুটি খিচুড়ি কোনোটাই করিনি। আজকে নুডলস রান্না করে নিয়েছি আর সঙ্গে ডিম সিদ্ধ করে নিয়েছি। এরপর চলে এলাম আমার ছাদ বাগানে। ছাদ বাগানের গাছগুলো একটু এলোমেলো করে রেখেছি, কারণ ছাদে কাজ চলছে, অনেক কিছুই এখনো বাকি আছে, তাই একটু একটু করে সেগুলো করার চেষ্টা করছি। তো আজকে হচ্ছে ছাদের রেলিংটা দিয়ে দিবে, এরপর কালকে থেকে ইট গাঁথতে হবে পাশ দিয়ে। তো সেই কাজগুলো শেষ হয়ে গেলে সম্পূর্ণ বাগানটা একটু একটু করে সাজাতে শুরু করব। তো আমার একটা ভিডিওতে একজন আপু কমেন্ট করে বলেছিলেন তার কমলাগুলো নাকি বড় হচ্ছে না। আর এই যে দেখেন আমার গাছের কমলাগুলো কিন্তু পাকতে শুরু করে দিয়েছে আর মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গিয়েছে। তো এর আগে পরে তো আপনাদেরকে দেখিয়েছি, তো দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই যে আমি রিসেন্টলি যে আনার গাছ এনেছিলাম সেখানেও কিন্তু ফুল এসে গেছে। তো একটু একটু করে সব ফল গাছে যখন ফল আসবে তখন দেখতে ভীষণ ভালো লাগবে। আর এটার মধ্যেই হচ্ছে আমার প্রাপ্তি। যে টাকা দিয়ে আমি এই ছাদ বাগানটা সাজাচ্ছি সেই টাকার ফল বা ফুল কোনো কিছুই কি আমি পাবো? না, সেটা আসলে কখনোই পসিবল না। গতকাল হঠাৎ করে আপনাদের ভাইয়া বলছে যে এত টাকা দিয়ে ছাদে গাছ লাগানোর জন্য এত কিছু তৈরি করছি, আসলে এক মুঠো শাক তো আমরা বিশ টাকা দিয়ে কিনেই খেতে পারি। যদিও কথাটা সত্যি, বিশ টাকা দিয়ে কিনেও খেতে পারি, আর আমরা যে কষ্টগুলো করছি সেগুলো কিন্তু করতে হচ্ছে না। তবে এখানে একটা কথা হচ্ছে, এত কষ্ট করার পর যদি আমি বিশ টাকার শাকই খেতে পারি, সেটার মধ্যে যে প্রাপ্তি, আমি কিনে এনে যে শাকটা খাবো সেটার মধ্যে কিন্তু কোনো প্রাপ্তি নেই। নিজের গাছ থেকে একটা ফল পেড়ে খাওয়া বা এক মুঠো শাক তুলে খাওয়ার আলাদা একটা মজা আছে, আর সেটা ফিল করার জন্যই এত কষ্ট করছি। তো যাই হোক, ছাদ বাগানটা যখন সাজানো হবে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর আমার মনে হয় সব আপুরাই এখন গাছ বা ছাদ বাগান করা অনেক বেশি পছন্দ করে। এমন মানুষ খুব কমই পাওয়া যাবে যারা গাছ, ফুল, ফল ভালোবাসে না। কথা বলতে বলতে এর মধ্যে কিন্তু ছাদ বাগান থেকে চলে এসেছি। এরপর এসে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে সিম আলু দিয়ে একটা ভাজি তৈরি করে নিচ্ছি, আর সেই সঙ্গে হচ্ছে ভুড়ি রান্না করব। তো এক চুলা আমি ভাজিটা করে নিয়েছি, আর অন্য চুলায় কিন্তু ভুড়ি সেদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে সেটা ভালো করে ক্লিন করে ফেলেছি। এরপর হচ্ছে আমি এখন ভুঁড়িটা বসিয়ে দিচ্ছি আর অন্য চুলায় ভাত বসিয়ে দিচ্ছি। জানি না আমার কোন কোন ভাইয়া বা আপু এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন। যারা এই মুহূর্তে আমার কথাগুলো শুনছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।
আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। দেখতে দেখতে শীত কিন্তু চলেই আসছে, আর এই সময়টাই কিন্তু অনেক মানুষই অসুস্থ হয়ে পড়বে, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে সেই কারণে। তো আমিও কিন্তু প্রচুর অসুস্থ, তো আমার কণ্ঠ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। যেহেতু গত দুই দিন পর্যন্ত কোনো ভিডিও শেয়ার করিনি, তাই অনেক কষ্ট হলেও আজকে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতেই চলে আসলাম। আর তার থেকে বড় কথা হচ্ছে পুরো শীতের মাস জুড়েই কিন্তু আমি অসুস্থ থাকবো, সেই কারণে কি একেবারে এই ভিডিও শেয়ার করব না, চেষ্টা করে যাব, জানি না কতটুকু আসলে পারবো। আসলে ইচ্ছে থাকলেও অনেক সময় আমরা অনেক কিছু করতে পারি না, সেটা হচ্ছে আমাদের শারীরিক বা পারিপার্শ্বিক দিক চিন্তা করে অনেক সময় ব্যস্ত থাকি, সে কারণেও কিন্তু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি না। তো যেহেতু সামনে শীত আসছে, আর এই শীতের দিনে কিন্তু আমরা চাইলেই অনেক বেশি পানি নিয়ে কাজ করতে পারবো না। আর যাদের আমার মতো অ্যালার্জির সমস্যা রয়েছে তারা চাইলেই সবসময় পানি নিয়ে নাড়াচাড়া করতে পারবে না, অনেক সেফলি চলাফেরা করতে হবে। তো আমিও কিন্তু সেই কাজটা করে থাকি। এছাড়া আমি চেষ্টা করি বছরের বারো মাসই একটু সেফলি চলবো, বা কিভাবে কোনো প্রকার পানি ইউজ না করেও কিচেনটা ভালোভাবে পরিষ্কার রাখা যাবে, কোনো প্রকার ময়লাও থাকবে না। আর তাছাড়া একটা বিষয় সবসময় লক্ষ্য রাখতে হবে, কিচেন পরিষ্কার রাখার জন্য আপনি যখন রান্না করবেন, রান্নার পাশাপাশি আপনার কিচেনটাকে পরিষ্কার করে ফেলতে হবে। কোনো প্রকার তেল ময়লা এগুলো কিছু জমতে দেওয়া যাবে না। কিচেনে যত বেশি আপনি তেল চিটচিটে ভাবটা জমতে দিবেন, চিন্তা করবেন আজকে ক্লিন করব না, একসঙ্গে কালকে করব কিংবা এক সপ্তাহ পর করে ফেলবো, এটা করলেই আপনাকে ডিপ ক্লিন করতে হবে। আর সেটা যখন করবেন তখন দেখবেন আপনাকে অনেক পানি নিয়ে ঘাটাঘাটি করতে হবে বা দীর্ঘ একটা সময়ের বিষয় রয়েছে। আর তাছাড়া যে সাত দিন আপনি পরিষ্কার করছেন না কিচেনটা, তখন কিন্তু দেখবেন আপনার কিচেনটা অনেক নোংরা হয়ে গেছে বা দেখতেও ভালো লাগবে না। যে কোনো জিনিস বাসার যে কোনো জায়গায় হোক না কেন, সেটা কিচেন, ড্রয়িং রুম বা বেডরুম, প্রতিদিন প্রতি মুহূর্তেই আমাদেরকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ওই একদিন পরিষ্কার করব, তারপর সাত দিন আর হাত দিব না। এই ক্ষেত্রে কিন্তু ময়লা অনেক বেশি হবে আর নোংরাটাও বেশি জমে যাবে। তো কিচেন যদি বিশেষ করে আপনি সবসময় পরিষ্কার ঝকঝকে রাখতে চান, জানেনই তো কিচেনটা সব থেকে বেশি নোংরা হয়, কারণ হচ্ছে এখানে আমরা রান্নার কাজগুলো করি, তেলের ছিটে যাচ্ছে, ঝোল এগুলো তো যাবেই। আর সেজন্য রান্নার সঙ্গে সঙ্গে পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, চুলার চারিপাশটা মুছে নিতে হবে একদম সিম্পলভাবে। আপনাকে যে প্রতিদিন কোনো সাবান পানি ব্যবহার করতে হবে বিষয়টা এমন না, শুধুমাত্র নর্মাল পানি দিয়েও আপনি এটা যদি মুছে নেন তাহলেও কিন্তু কখনোই তেল চিটচিটে ভাবটা হবে না।
আর এই কাজটা কিন্তু আমি প্রতিনিয়ত করি, আমার এমন একটা দিন নেই যে আমি এই কাজটা করি না। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন, আমি যখনই রান্না করি তখন আমার হাতে কিন্তু একটা ভেজা রুমাল থাকে, আর সেটা দিয়ে আমি সব সময় চুলার পাশটা পরিষ্কার করতে থাকি। এতে করে কি হয়, তেল চিটচিটে ভাবটা কিন্তু থাকে না। আর এক্সট্রা করে আমাকে সময় বের করে চুলার পাশ বা কিচেনটা পরিষ্কার করতে হয় না। আমি রান্না করা অবস্থায় কিচেনটা সম্পূর্ণ ক্লিন করে ফেলি। এই জন্য আমি কখনো ডিপ ক্লিন করি না, আমার কিচেন কখনো ডিপ ক্লিন করার প্রয়োজনই হয় না। মাঝে মাঝে দেখা গেছে এই যে ফুলের টব বা বাটিগুলো এক মাস, দুই মাস, তিন মাস পরে গিয়ে আমি একবার শুধু ক্লিন করে ফেলি। এছাড়া প্রতিদিন যদি এভাবে মুছেই রাখি তাহলে ময়লাটা কোথা থেকে আসবে বলেন তো? তাই ডিপ ক্লিন করা কতটা কষ্টের সেটা তো আমরা সবাই জানি। তার থেকেও বড় কথা হচ্ছে একদিন পরিষ্কার করব সেই আশা করে রেখে দিলে আমাদের কিচেনটা সবসময় কিন্তু নোংরাই দেখাবে। তাই কিচেন যদি সবসময় ঝকঝকে তকতকে রাখতে চান তাই রান্নার পাশাপাশি এই কাজগুলো অবশ্যই করে রাখবেন। আপনাদের কিন্তু এতে করে এক্সট্রা কোনো সময় লাগছে না। এই যে ধরেন আমি মশলার জারগুলো পরিষ্কার করেছি বা হালকা উপর দিয়ে একটু মুছে নিয়েছি, এতে কিন্তু আমার খুব একটা সময় লাগেনি, দুই এক মিনিটের একটা কাজ। আর এটা যেহেতু আমরা যখন রান্না করি তখন কিন্তু কিচেনের মধ্যেই আমরা দাঁড়িয়ে থাকি বা দাঁড়াতে হয়, কারণ রান্নাটা নষ্ট হয়ে যায় কিনা, পুড়ে যায় কিনা। তো তখন দাঁড়িয়ে না থেকে হাতে হাতে এই কাজগুলো করে ফেলবেন, তাহলে দেখবেন আপনার রান্নাও হয়ে গেল, কিচেনটাও ঝকঝকে তকতকে থাকলো। তো রান্নার পাশাপাশি আমি এই কাজগুলো সব সময় করে নিই, তাই আমার কিচেন কখনোই কিন্তু নোংরা হয় না বা ডিপ ক্লিন করার প্রয়োজন পড়ে না। তো আশা করছি এই শীতে আপনারা এই টিপসগুলো ফলো করলে দেখবেন আপনাদের কিচেনও নোংরা হবে না। আর যদি কিচেন খুব বেশি নোংরা করেই ফেলেন তাহলে আপনাদেরকে আরেকটা টিপস বলে দিচ্ছি। কিচেন পরিষ্কার করার জন্য আহামরি তেমন কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়েই আপনি কিন্তু আপনার কিচেনটাকে পরিষ্কার করে নিতে পারেন। এর জন্য লাগবে বেকিং সোডা এক চা চামচ পরিমাণ, আর সেই সঙ্গে দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস অথবা হোয়াইট ভিনেগার ব্যবহার করতে পারেন, আর সাথে দেবেন সামান্য একটু ডিটারজেন্ট পাউডার। এই তিনটা উপকরণ হালকা একটু কুসুম গরম পানির মধ্যে মিশিয়ে নেবেন। ব্যাস, এটা দিয়েই আপনি কিচেনের সমস্ত কিছু পরিষ্কার করে নিতে পারবেন। যে সকল কিচেনে অনেক বেশি তেল, চর্বি, মশলা জমে গেছে সেই সব কিচেনের জন্য এই টিপসটা বলে দিলাম। যদিও আমি এটা কখনোই এখন আর ব্যবহার করি না, কারণ আমার কিচেনে আমি কখনো ময়লা জমতেই দিই না। তো আজকে হচ্ছে যে অয়েল জারটা সামান্য একটু উপর দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই ছোট ছোট টিপসগুলো ফলো করেই কিন্তু আপনি আপনার বাসা, বাড়ি, কিচেন সব কিছু সবসময় পরিষ্কার রাখতে পারেন, আর কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই কাজগুলো করে নেওয়া যায়।
তো আজকে হচ্ছে আমি অয়েল জারগুলো যে তাকে রাখি সেই তাকটাও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই তাকের উপরে আমি সব সময় কিন্তু কিছু টিস্যু রেখে দিই, মানে টিস্যু পেপার বিছিয়ে রাখি। এতে করে কি হয়, অয়েল জারটা যখন রাখি তখন এর গা থেকে যখন তেলটা বেয়ে পড়ে তখন আর কিন্তু এটা সরাসরি তাকটার উপরে লাগছে না, টিস্যুর উপরে পড়ে যায়, পরে টিস্যুটা ফেলে দিলেই হয়। তো আমি হচ্ছে এখন রান্না বাড়া শেষ করে কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর অয়েল জারটাও ক্লিন করে এখন অয়েলটা আবার রিফিল করে নিলাম। তো এভাবে সবসময় টুকিটাকি কাজগুলো রান্না করতে করতে কিন্তু করে নেওয়া যায়, আর তাহলে দেখবেন এক্সট্রা সময় এখানে কখনোই দিতে হয় না। এরপর হচ্ছে বেসিনের যে র্যাকটা সেটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই জায়গাতে কিন্তু প্রতিদিন পানি জমে বা আমরা যে জিনিসগুলো ব্যবহার করছি এখান থেকে লিকুইড, সেগুলো কিন্তু এর ভেতরে জমে থাকে। তো এই কাজগুলো দেখেন প্লেট বাটি ক্লিন যখন করি সঙ্গে সঙ্গে এই কাজটাও করে নেওয়া যায়। আমি আসলে আপনাদেরকে সিম্পল ওয়েতে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে কিচেনটা সবসময় পরিষ্কার রাখতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়া বা ডিপ ক্লিন করার ঝামেলা ছাড়াই। আমি যখন ঘুরতে গিয়েছিলাম তখন কিন্তু এটা ক্লিন করে রেখে গিয়েছি, এসে আবার করেছি, আবার এই যে দেখেন আজকে আবার করে নিয়েছি। কিছু কিছু কাজ থাকে দুই একদিন পর পর করলেও হয়। আর বিশেষ করে চুলার আশপাশের যে জায়গাটা, সেই জায়গাটা আপনার প্রতিদিন চেষ্টা করবেন রান্না করতে করতে পরিষ্কার করে নেওয়ার জন্য, তাহলে আর এই ঝামেলাটা হবে না। একটু বুদ্ধি করে যদি কিছু কাজ করা যায় তাহলে আসলে আমাদের সময়ও বেঁচে যায়, আর আমাদের ঘর বাড়ি সংসারটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো আমার এই যে চা বা কফি কর্নার, এটা হচ্ছে সকালবেলাও আমি পরিষ্কার করে নিয়েছি যখন সকালে নাস্তা বানিয়ে নিয়েছিলাম, তাই খুব একটা ময়লা হয়নি। আমি তাই কাপগুলো আর সরিয়ে রাখিনি, উপরে যে জারগুলো ছিল সেগুলো একটু সরিয়ে নিয়ে মুছে দিয়েছি, আর জারগুলোর গায়ে যে ধুলাটা ছিল সেটাও মুছে ফেলেছি। তো কোনো ঝামেলা ছাড়াই কিন্তু দেখেন সবকিছু ঝকঝকে তকতকে হয়ে গেছে। তো এভাবে যদি আপনারা একটু নিয়ম মেনে কাজগুলো করেন বা রান্না করতে করতে এই সামান্য কাজগুলো করে ফেলেন, তাহলে আপনার কিচেনে কখনোই নোংরা হবে না। তো এরপর হচ্ছে আমি একটু ভুট্টা ভেজে নিচ্ছি। এই প্রথম আমি ভুট্টাটা বাসায় ভাজছি, আর এটার রেসিপিটা আমি শিখেছি আমার ছোট ভাইয়ের বউয়ের কাছ থেকে। এটার ক্রেডিটটা সম্পূর্ণ ওকে দিতে হবে। আমি জানতাম যে বাসায় ভুট্টা ভাজা যায়, কিন্তু সব ভুট্টা যে ভাজা যায় না সেটা আসলে আমি জানতাম না। ওই আমাকে বলেছে যে আপু সব ধরনের ভুট্টা কিন্তু ভাজা যায় না, যে ভুট্টাটা আমরা বাসায় পপকর্ন বানাই সেটার জন্য আলাদা ভুট্টা পাওয়া যায়। তো আপনাদের ভাইয়াকে দিয়ে কারওয়ান বাজার থেকে আমি ভুট্টাগুলো আনিয়েছি। তো ফার্স্ট টাইম ট্রাই করছি আর ভিডিও শ্যুট নিচ্ছিলাম, জানি না হবে কিনা সেটা আমি শিওর ছিলাম না। তারপরেও দেখলাম যে মাশাআল্লাহ এক মিনিটের মধ্যেই আমার পপকর্নগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে আমি প্রথমে প্যানের মধ্যে একটুখানি সয়াবিন তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। তারপরে হচ্ছে যতটুকু আমি ভুট্টা ভাজবো সেই পরিমাণ ভুট্টা দিয়ে দিয়েছি। এখানে এক মুঠের থেকে একটু বেশি আছে, সামান্য একটু লবণ অ্যাড করেছি। তো আপনারা চাইলে এখনই কিন্তু সামান্য একটু বিট লবণও ব্যবহার করতে পারেন।
তো আমি এভাবেই নাড়াচাড়া করছিলাম আর অপেক্ষা করছি যে ফুটবে কিনা আসলে। ওমা, এক মিনিট না যেতেই দেখছি এটা ফুটতে শুরু করেছে। বাস ঢাকনা দিয়ে দিলাম আর ঢাকনার ভেতর থেকেই চামচটা দিয়ে নাড়াচাড়ার চেষ্টা করছি যেন পুড়ে না যায়, আর এভাবেই নাকি নাড়তে হবে। তো আজকে প্রথম ট্রাই করলাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে পপকর্নগুলো হয়েছে, দেখেই অনেক বেশি ভালো লাগছিল। আর বাসায় এই শীতে গরম গরম পপকর্ন ভেজে খাওয়ার মজাই কিন্তু আলাদা হবে। আর আমার বাসায় আমার মেয়ে কিন্তু প্রচুর পপকর্ন খেতে পছন্দ করে, তো এখন আর বাজার থেকে কেনার অপেক্ষায় থাকতে হবে না, বাসায় আমরা পপকর্ন তৈরি করে নিতে পারবো। তো পপকর্ন ভাজার রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে সেটা জানাতে ভুল করবেন না। আমার গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন, ফারজানা শারমিন আপু জানতে চেয়েছেন আপু ওয়াশিং মেশিন কত কেজির এবং প্রাইসটা কত। আপু আমার ওয়াশিং মেশিনটা এগারো কেজির আর প্রাইসটা হচ্ছে এক লক্ষ টাকার মতো নিয়েছে। আশা করছি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। এছাড়াও আমার একজন আপু আমার বিছানার যে কুশন কভার সেটা দেখতে চেয়েছেন, তো আজকের ভিডিওতে সেটা দেখাতে পারছি না, আগামী পর্বে ইনশাআল্লাহ চেষ্টা করব আপনার রিকোয়েস্টটি রাখার জন্য। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল কোন জিনিস মাথায় মুকুট নিয়ে মাঠে মাঠে ঘুরে বেড়ায়। ধাঁধার সঠিক উত্তর ছিল মোরগ। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে নিগার আফরোজ। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা, কোন জিনিসের দশটা হৃদয় আছে কিন্তু পেট ও ফুসফুস নেই? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমার পপকর্ন ভাজাও হয়ে গেছে আর আমার ভিডিও থেকে বিদায় নেওয়ার সময় হয়েছে। তো পপকর্ন খেতে খেতে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।